জাতীয় দলের তুহিন, তুহিন কিন্তু দম দিচ্ছেন তুহিন। ওয়াও, ও অসাধারণ ভাবে কিন্তু তুহিনকে আটকার জন্য যে মাকড়সার জাল পেতেছিলেন তাকে আসার জন্য আমরা জায়গা করে দেন। আমরা করতালি দিয়ে অভিনন্দন জানাই, করতালি, করতালি। সম্মানিত সুধীমণ্ডলী মাঠে প্রবেশ করেছেন আজকের এই সেই হাই ভোল্টেজ টুর্নামেন্টের বানিয়াপাড়া একাদশের খেলোয়াড় বৃন্দ এবং অভিনন্দন জানাই কিছুক্ষণের মধ্যে আমাদের মাঠে অবস্থান করবেন সেই বড়াইবাড়ি একাদশের সেই নৈপুণ্যধারী খেলোয়াড় তুহিন সহকারে তার দল। এবং আমি অনুরোধ জানাচ্ছি, আপনারা যারা এই বাঁশের গ্যালারির ভিতরে প্রবেশ করেছেন সবাইকে বসতে হবে, সবাইকে বসতে হবে এবং সবাইকে খেলা দেখার আমাদের সুযোগ করে দেবেন। আজকের এই টুর্নামেন্টের সম্মানিত প্রধান রেফারি, দীর্ঘ দিন ধরে খেলা পরিচালনা করে অভিজ্ঞতার ঝুলিতে ভরা দক্ষবাজ পরিচালক জনাব রোস্তম আলী মহোদয় আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। খেলোয়াড় কিন্তু মাঠে প্রবেশ করছেন, আপনারা জায়গা করে দেন। খেলোয়াড় কিন্তু মাঠে প্রবেশ করছেন, আপনারা জায়গা করে দেন।
আরে ভাই চলবে ভাই,
সম্মানিত সুধীমণ্ডলী, সে বড়াইবাড়ির নৈপুণ্য অধিকারী খেলোয়াড় কিন্তু মাঠে প্রবেশ করছেন। আমরা সকল দর্শকদেরকে অনুরোধ করছি, প্লেয়ার আসার অবারিত সুযোগ করে দেন। প্লেয়ার কিন্তু আসতে পারছে না ভাই, একেবারে মাইনকে চিপে পড়ে গেছে প্লেয়ার। এরপরে প্লেয়ার আসবে, প্লেয়ার আসবে, তারপর বাবা এখানে আসো, এখানে আসিয়ে ইয়ে করো, জ্যাকটা দিয়ে। এখানে প্লেয়ার, ওয়াও, এখানে উপস্থিত হয়েছেন প্লেয়ারদের সাথে আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথি জনাব নূর নবী সরকার। আমরা করতালি দিয়ে অভিনন্দন জানাই। ভাই, বাঁশের আড়াত চড়ছেন তারা, কিন্তু বাঁশের আড়ার ঝিক কিন্তু বড় ধরনের শক্তিশালী নয়।
এই সালেম, এই সালেম, এখানে বসো, এখানে বসো, করেছিলা বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, বসো। জাতীয় দলের, বাংলাদেশের জাতীয় দলের দেখা দেবেন।
সম্মানিত সুধী মণ্ডলী, এ পর্যায়ে জাতীয় সঙ্গীত পরিবেশন হবে। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আমাদের জাতীয় সঙ্গীত আমাদের অহংকার, আমাদের গৌরব। জাতীয় সঙ্গীতের মূর্ছনায় হৃদয়ের আবেগ যেন উতলে ওঠে, দেশের প্রতি এক অনাবিল ভালোবাসায় সিক্ত হই। ইউনেস্কোর মতে পৃথিবীর মধুরতম সঙ্গীতগুলোর মধ্যে জাতীয় সঙ্গীত একটি অনন্য। বাঙালি জাতির অবিসংবাদিত নেতা প্রেসিডেন্ট জিয়াউর রহমান 1969 সালে গণঅভ্যুত্থানের সময় জাতীয় সঙ্গীত নির্বাচিত করেন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের এক অনন্য সৃষ্টি আমাদের হৃদয় ছয় প্রাণের সঙ্গে।
এই জায়গাটা না বসে, এই জায়গাটা না বসে, এই জায়গা না বসে,
সম্মানিত সুধী মণ্ডলী, এ পর্যায়ে জাতীয় সঙ্গীত পরিবেশন হবে।
এই জায়গা বসবেন না,
এ বালের কাহিনী রে।
এটি তো ভালো ওখান এটি ইয়ে দে, ওটা ইয়ে দে, সান বেড়া
এই যে এখানে এখানে সাউন্ড ঠেকা আছে, সাউন্ড ঠেকা,
আসবেন, আসবেন।
মানে ভলিউম কম আছে।
কথা হলো।
হ্যালো রস্তম ভাই, খেলা শুরু করে দেন। সম্মানিত সুধী মণ্ডলী, এখন খেলা শুরু হতে যাচ্ছে। আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি যে এখানে আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব আলহাজ উমর ফারুক মহোদয় আমাদের মাঝে এসে আজকের অনুষ্ঠানকে আলোকিত করেছেন। উপস্থিত হয়েছেন জনাব নুরুন্নবী সরকার, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান এবং সমাজ সেবায় একাধিকবার স্বর্ণপদক প্রাপ্ত।
এই মজুদুল, এখান জায়গা বসায় না কেন? এখান জায়গা কি এগুলো, এগুলো কি
আজকে বড় অনুষ্ঠান হয়, এগুলো সেট দিয়ে চলে, এগুলো কথা হলো।
কথা হলো এটা। এই মলিন, সেটা জাতীয় সঙ্গীত নাই, বাদ, এখান এখান বসো, এখান বসো, একটা একটা ওই যে মজুদুল দাও,
না না হবার না ভাই, হবার না,
এখন এই সেই কাঙ্ক্ষিত ফাইনাল খেলার কিন্তু কিকুকের বাঁশির মধ্যে দিয়ে শুরু হতে যাচ্ছে। সম্মানিত শ্রোতা মণ্ডলী, এবং প্রথম দশ প্রস্তুত বানিয়াপাড়া একাদশ থেকে সেই চাতুরি খেলোয়াড় মাঠে প্রবেশ করছেন এবং দম দিচ্ছেন।
বসবেন না,
একটা তালি হবে।
খেলা দেখে
আবারও সেই প্রথম দম দেওয়ার জন্য বড়াইবাড়ি কিন্তু প্রস্তুত, মাঠে প্রবেশ করছেন বড়াইবাড়ি একাদশের খেলোয়াড়। সম্মানিত শ্রোতা মণ্ডলী, ওয়াও, দারুণ একটা আমরা প্রদর্শন দেখলাম। আবারও দম দেওয়ার জন্য মাঠে প্রবেশ,
এই মালিক দুজন ঘরে এখানে বসো, এখানে বসো, ডাবো ডাবো, এই না ডাবো, এই বসো, এ ভাই এটা কারে ফোন কার, এ ভাই বসো,
রাজু রাজু ওই ওই ইয়ে ওই থাক থাক রাজু থাক, ওই তো টুর্নামেন্টের সভাপতি, এই টুর্নামেন্টের সভাপতি।
না বসা লাগবে না, দেখতে পারবে।
থাক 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 থাক, চাবি দিলে হবে, চাবি দিলে হবে, চাচাটি দাঁড়াও, তাহলে মাইকের তার হাতে পান না।
আবারও দম দিচ্ছেন বড়াইবাড়ি একাদশের খেলোয়াড়। দেখা যাক সেই লড়াকু সৈনিক জাতীয় দলের খেলোয়াড় আবারও ও এক্সেলেন্ট ভাবে কিন্তু তাকে যে গৃহবন্দী করেছেন প্রশংসনের প্রচেষ্টায়, একেবারে কিন্তু কাঙ্ক্ষিত প্লেয়ারকে কিন্তু আটক করে নৈপুণ্যতা সৃষ্টি হয়েছে। আবারও দম দেওয়ার জন্য মাঠে প্রবেশ করছেন, দেখা যাক।
না না ভাইজান, না না বসবো না, সমস্যা নেই ভাইজান আমার।
ওয়াও, দারুণ ভাবে দম দেখলেন। আবারও মাঠে প্রবেশ করছেন ওই জাতীয় দলের তুহিন। তুহিন কিন্তু দম দিচ্ছেন তুহিন। ওয়াও, ও অসাধারণ ভাবে কিন্তু তুহিনকে আটকার জন্য যে মাকড়সার জাল পেতেছিলেন তাকে রক্ষা করতে পারলেন না। একেবারে দলীয় পয়েন্ট কমিয়ে নিয়ে আসলো 1 পয়েন্টে। আবারও মাঠে প্রবেশ করছেন বানিয়াপাড়া একাদশের খেলোয়াড়।
ছিল কিন্তু ভালো খেলোয়াড় তো।
ও অসাধারণ ভাবে কিন্তু তাকে কিন্তু যে গৃহবন্দী করেছেন, অসাধারণ ভাবে গৃহবন্দী করে 3 পয়েন্ট সংগ্রহ করলেন, অর্থাৎ দলীয় পয়েন্ট দাঁড়িয়ে গেল। আবারও তুহিন মাঠে প্রবেশ করছেন জাতীয় দলের খেলোয়াড় তুহিন। ও অসাধারণ ভাবে কিন্তু আবার 2 পয়েন্ট ছিঁড়ে গেল, দলীয় পয়েন্ট দাঁড়িয়ে গেল বাড়াই বাড়ি 4। দব দিচ্ছেন বানিয়াপাড়া একাদশী খেলোয়াড়। আবারও তুহিন জাতীয় দলের খেলোয়াড়। ও এক্সিলেন্ট ভাবে কিন্তু আবার 2 পয়েন্ট সংগ্রহ করলেন তুহিন। ইয়েস, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত বলে দিতে হবে। এই যে ভাই প্লেয়ার ভাই, এলএস এ প্লেয়ার ভাই, প্লেয়ার ভাই কোনো আপত্তি নাই, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত বলে দিতে হবে। রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত বলে দিতে হবে, সুতরাং কোনো আপত্তি চলবে না। আবার মাঠে প্রবেশ করছেন বাড়ি একাদশের খেলোয়াড়। এ যাত্রায় দেখা যাক।
তুহিন ভাই, ও অসাধারণ ভাবে কিন্তু আবারও তালবন্দি করার জন্য যে প্রক্রিয়া ছিল, ওই চিতাবাঘের মতো থাবা দিয়েছিলেন, কিন্তু রক্ষা করতে পারলেন না, চলে গেল। অর্থাৎ দলীয় পয়েন্ট কমে নিয়ে আসলো বড়াইবাড়ি 4। আবারও মাঠে প্রবেশ করছেন তুহিন, জাতীয় দলের লড়াকু সৈনিক মাঠে প্রবেশ করেছেন তুহিন। আবার দব দিচ্ছেন বাড়িপাড়া একাদশের খেলোয়াড়, এ যাত্রায় মাঠে প্রবেশ করেছেন। দেখা যাক,
বয়স হয়ে গেছে তো।
দব দিচ্ছিলেন বাড়িপাড়া একাদশের খেলোয়াড়, কিন্তু রাখতে পারলেন। আবার প্রবেশ করছেন নতুন খেলোয়াড় এই যাত্রায়, দেখা যাক বড়াইবাড়ি একাদশের অনুকূলে দব দেওয়ার জন্য মাঠে প্রবেশ করছেন, মাঠে প্রবেশ করেছেন। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন বানিয়াপাড়া যুব সমাজ এবং তরুণ সমাজ কর্তৃক আয়োজিত আজকের সেই চূড়ান্ত ফাইনাল খেলায় অংশগ্রহণ করছে দুই লড়াকু সৈনিক বানিয়াপাড়া ভার্সেস বড়াইবাড়ি। মাঠে প্রবেশ করছেন বড়াইবাড়ি একাদশের অনুকূলে।
একবার ধরো ভাই, খেলাটা লাগিয়ে যাও। আবারও মাঠে নামছেন, দপদর জন্য প্রস্তুতি গ্রহণ করছেন ওই তুহিন জাতীয় দলের খেলোয়াড়। এ যাত্রায় দেখা যাক তাদের নৈপুণ্য প্রদর্শন করার জন্য মাঠে প্রবেশ করছেন তুহিন।
যাচ্ছি না, আমার আপনার নাম জানা সম্ভব।
অসাধারণ ভাবে কিন্তু তুহিন তার লড়াই কৌশল কিন্তু দেখে দিল, অর্থাৎ দলীয় পয়েন্ট দাঁড়িয়ে গেল বাড়াই বাড়ি 6। দপ দিচ্ছেন বাড়িয়াপাড়া একাদশের খেলোয়াড় এই যাত্রায়। সম্মানিত সুধী মণ্ডলী, আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। সেই জাতীয় দলের খেলোয়াড় কিন্তু তুহিন কিন্তু বারবার মুহুর্মুহু আক্রমণ করেছিল, সে আক্রমণ কিন্তু নস্যাৎ করে কিন্তু অনেকগুলো পয়েন্ট ছিনিয়ে নিয়ে আসছেন। দলীয় পয়েন্ট দাঁড়িয়েছে বাড়াই বাড়ি 6। আবার মাঠে প্রবেশ করেছেন বাড়াইবাড়ি একাদশের অনুকূলে। সম্মানিত সুধী মণ্ডলী, আজকের টুর্নামেন্টের সম্মানিত প্রধান রেফারি জনাব রোস্তম আলী, দক্ষ ম্যাচ পরিচালক, মাঠে প্রবেশ করছেন বাড়িয়াপাড়া একাদশের খেলোয়াড় এই যাত্রায়।
এই যাত্রায় কিন্তু দারুণ নৈপুণ্য প্রদর্শন করছেন। আবারও কিন্তু ওই মাঠে কারিশমা প্রদর্শন করার জন্য দম দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করছেন ওই তুহিন জাতীয় দলের খেলোয়াড়। দেখা যাক। ওয়াও, একবার ধরো ভাই, খেলাটা লাগিয়ে যাও।
ইয়েস ইয়েস
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত বলে দিতে হবে। সুতরাং এখানে সিসি ক্যামেরা রয়েছে।
ইয়েস।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। দম দেওয়ার জন্য প্রস্তুত গ্রহণ করছেন বাড়িয়াপাড়া একাদশের খেলোয়াড়। এই যাত্রায় দেখা যাক।
এই তো দাবড়ায়ও না মারায়ও না।
সম্মানিত শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন বাড়িয়াপাড়া একাদশ কর্তৃক আয়োজিত আজকের এই চূড়ান্ত ফাইনাল খেলা। আবারও মাঠে প্রবেশ করছেন বড়াইবাড়ি একাদশের খেলোয়াড়। এই যাত্রায় দেখা যাক, দলীয় পয়েন্ট 60 অবস্থান করছেন বড়াইবাড়ি একাদশের অনুকূলে। ও
একা সবাই মিলে যায়।
অসাধারণ ভাবে কিন্তু একাই যেন তালবন্দি করেছেন ওই মাকড়সার জালের মতো, যেন তার সেই চিতাবাঘের মতো থাবা দিয়ে প্লেয়ারটাকে গৃহবন্দী করলেন এক্সিলেন্ট ভাবে।
ওইভাবে ছাড়া তো বারবার পেলে নাড়ি দেবে।
সম্মানিত সুধী মণ্ডলী, আপনি দেখছেন বানিয়াপাড়া একাদশ যুব সমাজ এবং তরুণ সমাজ কর্তৃক আয়োজিত এই ঐতিহ্যবাহী হাডুডু টুর্নামেন্ট। আবার মাঠে প্রবেশ করছেন বড়াইবাড়ি একাদশের খেলোয়াড়, দেখা যাক আবারও দপ দিচ্ছেন বড়াইবাড়ি একাদশের অনুকূলে এই যাত্রায়। সেখানে কিন্তু সম্মানিত সুধী মণ্ডলী, আপনারা দেখছেন বানিয়াপাড়া বড়াইবাড়ি একাদশের আজকের এই ফাইনাল খেলায় টুর্নামেন্টের সম্মানিত প্রধান রেফারি জনাব রোস্তম আলী, অভিজ্ঞতার ঝুলিতে ভরা দক্ষ ম্যাচ পরিচালক জনাব রোস্তম আলী। দলীয় পয়েন্ট বড়াইবাড়ি 4 এবং বানিয়াপাড়া 0। এই যখন অবস্থা, বড়াইবাড়ি একাদশের অনুকূলে দম দিচ্ছেন, দেখা যাক আবারও মাঠে প্রদর্শন দেখার জন্য, নৈপুণ্য প্রদর্শন করার জন্য মাঠে নামছেন ওই তুহিন জাতীয় দলের খেলোয়াড়। সম্মানিত সুধী মণ্ডলী, দলীয় পয়েন্ট কিন্তু বড়াইবাড়ি 4। এ যখন অবস্থা, মাঠে প্রবেশ করছেন তুহিন। ওয়াও, অসাধারণ নৈপুণ্যতা প্রদর্শন করছেন দুই দলের খেলোয়াড়। সম্মানিত সুধী মণ্ডলী, এই খেলা কিন্তু ডিভাইসের মাধ্যমে এবং ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে সরাসরি সারা পৃথিবীতে ছড়িয়ে দিচ্ছেন আজকের এই খেলা। আবারও মাঠে প্রবেশ করেছেন ভাই ধরি দেখেন, দেখে একবার ধরে দেখো ভাই, খেলাটা লাগিয়ে যাও।
ধরে
ও এক্সিলেন্ট ভাবে কিন্তু 2 পয়েন্ট ছিঁড়ে নিয়ে গেলেন, অর্থাৎ দলীয় পয়েন্ট কম্বিনেশন বড়াইবাড়ি 2। আবার মাঠে প্রবেশ করছেন বড়াইবাড়ি একাদশের খেলোয়াড় এই যাত্রায়।
এর মাপ না নই তো এবারে।
দপ দিচ্ছেন বড়াইবাড়ি একাদশের খেলোয়াড়। ও অসাধারণ ভাবে কিন্তু আবার 2টি পয়েন্ট ছেড়ে নিয়ে গেলেন, অর্থাৎ দলীয় পয়েন্ট দাঁড়ালো বড়াইবাড়ি 4।
ওর ভিতছিল তো মানে ঘরে গিয়ে একজন পাউন্ড।
সম্মানিত সুধীমণ্ডলী, আপনারা দেখছেন গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সেই হাডুডু খেলা, বানিয়াপাড়া ভার্সেস বড়াইবাড়ি একাদশের।
এবং প্রথমার্ধের খেলা শেষ, দ্বিতীয়ার্ধের খেলা আপনাদেরকে আবার স্বাগতম জানাবো। সম্মানিত সুধী মণ্ডলী, আজকের এই টুর্নামেন্টের সম্মানিত প্রধান অতিথি জনাব আলাস উমর ফারুক, সাবেক জাতীয় সংসদ সদস্য এবং সাবেক সাধারণ।